আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চাচ্ছি যেটা না জানলে তোমরা কখনোই ইংলিশ রিডিং এবং রাইটিং কোনো ক্ষেত্রেই তোমরা অগ্রসর হতে পারবে না। আমাকে অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া আমরা কিভাবে ইংলিশটাকে ইমপ্রুভ করতে পারবো, পড়া এবং লেখার ক্ষেত্রে আমরা কিভাবে ইংলিশকে ইমপ্রুভ করতে পারবো, এ বিষয়ে আমাকে অনেকেই কোশ্চেন করে থাকে যে ভাইয়া এ বিষয়ে কিছু একটু বলেন। সো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেটা না জানলে তোমরা কখনোই ইংলিশ নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সো এই ভিডিওটি যদি কেউ শেষ অবধি পর্যন্ত দেখে তাহলে সে এখান থেকে নতুনভাবে অনেক কিছু শিখতে পারবে, ইংলিশ লেভেলটাকে আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সো শেষ অবধি পর্যন্ত এই ভিডিওটি দেখবে, দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। সো দেখো আমরা এখানে কি নিয়ে আলোচনা করছি। এখানে লিখেছি সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পসেসিভ। পৃথিবীতে যতগুলো ইংলিশে তুমি কথা বলো, লেখো আর যাই করো, ইংলিশের ভিতরে যা আছে সব কিছুই কিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়? এই subject, object এবং পসেসিভ এর মাধ্যমেই সব কিছু তৈরি হচ্ছে। এর মাধ্যমেই তুমি ইংলিশে কথা বলছো, এর মাধ্যমেই তুমি কি করছো, ইংলিশ রাইটিং শিখছো, রিডিং করছো, সব কিছুই তুমি কি করবে, এর মাধ্যমে করবে। এই যে আমি তোমাকে সাবজেক্টিভ ফর্মটা দেখালাম, এটা একটু খেয়াল করো যে এই যে সাবজেক্টিভ ফর্ম, এই যে I, I, you, we, they, he, she, name, it, এই আটটি ফর্ম, এই আটটি ফর্ম ছাড়া তুমি কখনোই ইংলিশে কি করতে পারবে না, ইমপ্রুভ করতে পারবে না, অর্থাৎ ইংলিশ তুমি বুঝতেই পারবে না। এই আটটি ফর্ম যদি তুমি যদি না জানো তাহলে তোমাকে দ্বারা ইংলিশ ইমপ্রুভ করা কোনোভাবেই সম্ভব নয়। ইংলিশ বোঝার ক্ষেত্রে তোমাকে এই আটটি ফরম্যাট জানতেই হবে। I, we, I, you, we, they, he, she, name, it, এই আটটি সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করতেই হবে। এই আটটি সাবজেক্টিভ ফর্ম যদি তুমি যদি ভালোভাবে আয়ত্ত না করতে পারো তাহলে তোমাকে দ্বারা ইংলিশ কি করা সম্ভব নয়। ইংলিশ কথা বলা বলো আর লেখা বলো আর রিডিং পড়া বলো, কোনো ক্ষেত্রেই তোমাকে দ্বারা সম্ভব নয়। সো আজকের এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। সো এ ধরনের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবে। দেখো আমরা জানি যে সাবজেক্ট আটটি সাবজেক্টিভ ফর্ম এখানে লিখেছি, এই আটটি সাবজেক্টিভ ফর্ম দিয়ে ইংলিশের সব কিছু তৈরি হবে, এটাই স্বাভাবিক। দেখো আই মানে কি আমি, ইউ মানে তুমি, উই মানে আমরা, দে মানে তারা, হি মানে সে, she মানে সে, এটা হলো স্ত্রীবাচকের ক্ষেত্রে, নেম মানে নাম, আর ইট মানে ইহা। এই যে আটটি সাবজেক্টিভ ফর্ম, এটা কিভাবে ইউজ করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে এটা তোমাদেরকে জানা খুবই প্রয়োজন। এটা না জানলে তোমরা কিন্তু ইংলিশ কমপ্লিটলি ভাবে শিখতে পারবে না। তারপরে দেখো এই সাবজেক্টিভ ফর্মের আবার কি আছে, অবজেক্টিভ ফর্ম আছে। এই অবজেক্টিভ ফর্মগুলো কি সেটা একটু দেখো। দেখো এখানে অবজেক্টিভ ফর্মে কি হয়, আই এর অবজেক্টিভ ফর্ম কি হয়েছে মি। I এর অবজেক্টিভ ফর্ম কি মি, মি মানে কি আমাকে, are you মানে কি তোমাকে বা আপনাকে। তারপরে দেখো আস মানে আমাদেরকে, দেম মানে তাদেরকে, আর হিম মানে তাকে, হার মানে তাকে, এটা স্ত্রীবাচকের ক্ষেত্রে, নেম মানে নামকে, ইট মানে ইহাকে। এবার দেখো এই অবজেক্টিভ ফর্মে কিন্তু একটি টেকনিক আছে, সেটা এখানে সবসময় কি কে এর কাজ করবে, কিসের কাজ করবে, অবজেক্টিভ ফর্মটা সবসময় কে এর কাজ করবে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তারপরে দেখো প্রসেসিভ ফর্ম, প্রসেসিভ ফর্মেও কিন্তু একটা জিনিস কাজ করবে, সেটা হলো র এর কাজ করবে, র এর কাজ করবে। দেখো মাই মানে আমার, এখানেও র আছে, ইয়োর মানে তোমার, এখানেও র আছে, আওয়ার মানে কি আমাদের, এখানেও র আছে, দেয়ার মানে তাদের, এখানেও র আছে, তারপরে হিজ মানে তার, হার মানে তার, তারপরে নেম মানে নেমস মানে কি নামের, আর ইটস মানে কি ইহার। এই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু কি রয়েছে, র রয়েছে। বাংলা শব্দের শেষে কি রয়েছে, র রয়েছে। আর অবজেক্টের ক্ষেত্রে বাংলা প্রত্যেকটি শব্দের শেষে কি আছে, কি আছে। এটা কিন্তু তোমাকে ফাইন্ড আউট করতে হবে এবং বুঝতে হবে। শুধু বুঝলেই নয় যে কোথায় সাবজেক্টিভ ফর্ম হবে, কোথায় অবজেক্টিভ ফর্ম হবে, কোথায় পসেসিভ ফর্ম হবে, এগুলো সম্পর্কে তোমাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে যদি তুমি ইংলিশটাকে কমপ্লিটলি ভাবে শিখতে চাও। সো ইংলিশ যারা একদম পুরোপুরি নিজেদের আয়ত্ত করতে চাও তারা অবশ্যই অবশ্যই এই সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম এবং পসেসিভ ফর্ম এটা কিভাবে ইউজ করতে হবে এবং কিভাবে জানতে হবে এবং এটার ব্যবহার পরিধি সম্পর্কে তোমাকে এ টু জেড জানতে হবে। না জানলে কোনোভাবেই তোমাকে দ্বারা ইংলিশ স্কিলটাকে ডেভেলপ করানো সম্ভব না। সো এবার দেখো যে subject, object এবং পসেসিভ। আমরা জানি বাক্যের ক্ষেত্রে যদি আমরা যদি কোনো বাক্য তৈরি করি সেক্ষেত্রে আমাদের প্রথমে কি তৈরি কি নিতে হবে, সেক্ষেত্রে আমাদের প্রথমে নিতে হবে হলো সাবজেক্ট।
এখানে আমাদের প্রথমে কি নিতে হবে? সাবজেক্ট নিতে হবে। সাবজেক্টের পর কি চাই? সাবজেক্টের পর তুমি অবশ্যই অবশ্যই সেখানে কি ব্যবহার করবে? ভার্ব ব্যবহার করবে। কি ব্যবহার করবে? ভার্ব ব্যবহার করবে। এবার দেখো সাবজেক্টের পর কি করব? ভার্ব ব্যবহার করব, রাইট? সাবজেক্টের পর সবসময় আমরা কি ব্যবহার করব? ভার্ব ব্যবহার করব। এবার দেখো ভার্ব এর পর ভার্ব এর পর তুমি কি ব্যবহার করবে? ভার্ব এর পর অবশ্যই তোমাকে কি ব্যবহার করতে হবে? অবজেক্ট ব্যবহার করতে হবে। এই যে অবজেক্টটাকে তোমাকে ব্যবহার করতে হবে। এটা তোমাকে শিখতেই হবে, এটা তোমাকে জানতেই হবে। যদি তুমি ইংলিশকে ইংলিশকে তুমি যদি নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও তাহলে অবশ্যই তোমাকে এ সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। সো দেখো সাবজেক্ট সবসময় কি কি ব্যবহার করবে? সাবজেক্টের পর সবসময় ভার্ব ব্যবহার করবে এবং ভার্বের পর সবসময় অবজেক্ট ব্যবহার করবে। যদি আমরা যদি এখানে যদি একটু এক্সাম্পল দিই তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। এখানে দেখো Rana is a good boy, তাই না? এই যে আমি নামটা দিয়ে তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, Rana is a good boy. Rana কি একজন ভালো বালক, বা Rana is a good boy, Rana একজন ভালো বালক। এখন এই রানাকে যদি আমি যদি কোশ্চেন করি তাহলে এই নেমটা যদি আমি ব্যবহার করি, অবজেক্ট হিসেবে যদি ব্যবহার করি, তখন এখানে দেখো রানার কে, Rana is a good boy, Rana একজন ভালো বালক। এটাকে দেখো গিভ রানা the pen. এখানে দেখো এখানে আমি রানাকে ব্যবহার করছি নাম হিসেবে, Rana is a good boy, Rana একজন ভালো বালক। এখন দেখো আমি যদি অবজেক্ট হিসেবে যদি রানাকে ব্যবহার করতে চাই তাহলে সেখানে কি আসে দেখো, গিভ রানা the pen, রানাকে কলম দাও। Give Rana the pen. এই যে দেখো এখানে রানাটাকে কি অবজেক্ট হিসেবে ব্যবহার করার কারণে এখানে রানা কে নাম কে ব্যবহার করা হচ্ছে। এখানে আমি বলছি Rana is a good boy, Rana একজন ভালো ছেলে। আর এখানে বলছি গিভ রানা the pen, রানাকে কলম দাও। তাহলে এই যে এখানে রানা থেকে রানাকে, এটা আমি কি হিসেবে ব্যবহার করছি? এই যে অবজেক্টিভ ফর্মকে ব্যবহার করেছি। সো বাক্য তৈরির ক্ষেত্রে অবশ্যই তোমাকে সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম এবং পসেসিভ ফর্ম সব কিছু সম্পর্কে তোমাকে সম্যক ধারণা রাখতেই হবে। এটা ছাড়া কোনোভাবেই ইংলিশ জানা বা বোঝা সম্ভব নয়। সো যত যাই দেখো এটা তোমাকে শিখতেই হবে, কোনটা subject, object এবং পসেসিভ ফর্ম, এটা তোমাকে জানতেই হবে।